আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন সবাই? তো আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের ট্রেন। ওকে, এই দেখেন সৌদি আরবের মালবাহী ট্রেন, এটা জর্ডান বর্ডার থেকে চলে যাচ্ছে রিয়াদ অথবা দাম্মাম যাবে।
না গাড়ি ভেতর ডাকাত না ওঠানো
হ্যাঁ, বিয়ে করো না।
একটা আছে না।
ডান্স কর রায়। তো দেখেন কত বড় ট্রেন,
সৌদি না ফিলিপিনি?
সৌদি।
সৌদি সমস্যা রে ভাই, সৌদি ড্রাইভার সমস্যা বেশি।
হুম।
অনেক বড় ট্রেন।
ফিলিপিনি ফিলিপিনি খালি ডাইরেক্ট কমপ্লেন করে ক্যামেরা মারলে ডাইরেক্ট
ওই দেখেন কত বড় ট্রেন, সার কোম্পানির ট্রেন, আপনারা দেখেন। তো আমরা এক সাইডে বসে আছি গাড়ি নিয়ে। তো ট্রেন চলে গেলে আমরা রুমে চলে যাব। আমরা আসছিলাম সুগুল দিতে, মানে কাজ করতে। আপনার বাঙালি তো মূর্খ, বুঝেন না সুগুল কি, বুঝছেন না? তো সুগুল হলো কাজ। তো আমরা কাজ শেষ করে চলে আসছি। তো এই দেখেন ট্রেন যাচ্ছে, এর জন্য সাইড করে দাঁড়িয়ে আছি। ট্রেন যখন চলে যাবে তখন আমরা চলে যাব। তো এই দেখেন এই ট্রেনের এই ট্রেনের ইঞ্জিন হলো তিনটা, একটা মাঝখানে আর দুইটা, একটা সামনে একটা পিছনে। তো
মা কই থেকে আসে বলো না, ওটা জর্দান থেকে, ইরাক বর্ডার থেকে আসে,
বলেছি। আর এটা ট্রেনটা আসে ইরাক থেকে, ইরাক জর্ডান বর্ডার থেকে, সৌদি আরব জলমিত থেকে যায় হলো আপনার দাম্মাম।
থেকে
এখানে এক ডাব্বার মাঝে যত টাকার কেমিক্যাল আছে সৌদি আরব একদিন চলবে এত টাকার কেমিক্যাল। খুব সিকিউরিটিতে এটা নেয় যাতে কোনো সমস্যা না হয়, চুরি না হয়। ট্রেনের সাথে সাথে সিকিউরিটি গাড়ি আছে।
ওরা এমনিতে আমরা গাড়ি দিচ্ছি।
আমরা এখানে দাঁড়িয়ে আছি, যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাদের যেতে হবে, ঠিক করতে হবে ওইটা। তো ওই দেখেন কত বড় ট্রেন, দেখেন কত স্পিডে। এ ভিডিওর মাঝে দেখা যাচ্ছে আস্তে আস্তে, আসলে কিন্তু অনেক স্পিডে যাচ্ছে। তো দেখেন প্রায় চার তিন মিনিট হয়ে গেছে, তারপরও দেখেন ট্রেনটা শেষ হয় না যাইতে। এই দেখেন ছাদ, ওই দেখেন কত বড়। তো গুড বাই। তো আমরা চলে যাব এখন, আমরা চলে যাব রুমে, ঠিক আছে?
গান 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 একটু ধরো, গান গান।
তো একটা গান শোনাই আপনাদের। ওকে বাই, আসসালামু আলাইকুম।